নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। ছোট থেকে অনেকের ইচ্ছা থাকে যে আমরা বড় হয়ে এমন একটি জিনিস মানুষের জন্য তুলে দেব যে মানুষ আনন্দে আত্মহারা হয়ে যাবে। সেই রকম উদ্দেশ্যকে সামনে নিয়ে মহাকবি কালিদাসের জীবন কাহিনী রচনা করলেন। কারণ এই প্রজন্মে হয়তো অনেকে ভুলে যাবেন যে কালিদাস কে ছিলেন, কি কাজ করতেন, কি তার কাব্যগ্রন্থ ছিল। সেই স্মৃতিচারণে 50 বছর ধরে গবেষণার ফল মহাকবি কালিদাস ও বিদ্যাবতীর ইতিবৃত্ত তুলে দিল জনগণের স্বার্থে ডাক্তার অশোক কুমার দাস। দেখুন তারই একটি প্রতিবেদন। ছোট থেকে এই ভারতবর্ষে নতুন কিছু উপহার দেবার লক্ষ্যে তিল তিল করে নিজেকে গড়ে তুলেছেন। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় দীর্ঘ 50 বছর ধরে দীর্ঘ গবেষণার ফল তুলে দিলেন দেশবাসীর হাতে। বিভিন্ন সময়ে দেশের গুণী মানুষের শুভেচ্ছাও পেয়েছে। ইনি আর কেউ নন, ইনি হলেন ডাক্তার অশোক কুমার দাস। এই 83 বছর বয়সেও থেমে থাকেনি ওনার কলম। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও শেষ করেছেন মহাকবি কালিদাসের জীবন কাহিনী। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে 50 বছর ধরে সময় অতিবাহিত করে সাফল্যতা অর্জন করেছেন মহাকবি কালিদাস ও বিদ্যাবতীর ইতিবৃত্ত। কি বললেন আমাদের ক্যামেরার সামনে, শুনব।
আমার প্রায় 50 বছর সময় লেগেছে।
তো এই এত ইনফরমেশন পেলেন কিভাবে?
বহুদিন ধরে বহু চেষ্টা করে আমি একবার পৌঁছেছিলাম কালিদাসের জন্মস্থান। ওখানে এক পণ্ডিত ব্যক্তি, উনি কালিদাস নিয়ে প্রকৃতপক্ষে গবেষণা করে চলেছেন এবং ওখানে যে প্রাচীন পুঁথি রয়েছে সেই পুঁথি উনি পাঠ করে শোনালেন।
আমার আগ্রহ বেড়ে চলল যে একজন মহানুভব মানুষ, মহাপুরুষ, তার জীবন কাহিনী কেন থাকবে না? এর আগে পড়েছি বিভিন্ন জায়গায়, কালিদাসের জীবনী নেই। আমার একটা অত্যন্ত খেয়াল জাগলো, এইটাকে কি করে আমি ভারতবর্ষে হাইলাইট করে নিয়ে যেতে পারি, সেই আপ্রাণ চেষ্টা করে চলেছি। নিশ্চয়ই আমি আমার স্ত্রী এই সমস্ত জায়গাগুলোতে যখন গেছি, ডাকাতের হাতে আমরা চলে গেছিলাম। বহু কষ্টে সত্যিকারের ভাগ্যবান আমি, একজন মুসলমান ছেলে আমাকে উদ্ধার করে। রাস্তায় যখন যাচ্ছি তখন বলছে ওরা প্রকৃতপক্ষে সন্ন্যাসী নয়। তখন আমি তার কথা শুনলাম না। পরে আমি দুর্ভাগ্যক্রমে সেই ডাকাতদের বাড়িতে চলে যাই। আমরা আতঙ্কে ভুগছি। যদিও মুসলমান ছেলে বটে, আমি তাকে কিন্তু প্রণাম করি, কারণ সে রিভলভার নিয়ে গিয়ে সেখান থেকে আমার স্ত্রীকে আমাকে বের করে নিয়ে গিয়ে ভারত সেবাশ্রম সঙ্গে ছেড়ে দিয়ে এল। অভিজ্ঞতা দুই রকম হয়েছে, একটা ভালো, একটা খারাপ। এখানে যখন আমি কালিদাস লিখি তখন বহু জ্ঞানী পণ্ডিত বলেছে, ওগুলা কুত্তার লেঞ্জে বেঁধে দিই, চা দোকানে ঘুরলেই অনেকে তোমাকে ধন্যবাদ জানাবে। তা সত্ত্বে আমি হঠাৎ একদিন একজন সত্যি মহাপুরুষের ভাগ্যে আমার দেখা দিল। তিনি নন্দীগ্রাম কলেজের প্রফেসর। তিনি বললেন যে আরে, ইয়ে অমূল্য সম্পদ তুই কোথায় পেলি? আমি দিল্লিতে যখন কালিদাস নিয়ে আলোচনা হয়, আলোচনার চক্রের প্রেসিডেন্ট ছিলাম, সবাই বলেছে কালিদাসের জীবন কাহিনী কোথাও নেই, তুই একটা অপূর্ব জিনিস পেয়েছিস। তিনি আমাকে সব থেকে বেশি উৎসাহ করলেন এবং আর একজন উৎসাহ করলেন আমাদের স্কুলের একজন পণ্ডিত মশাই। তিনিও তার বাড়িতে যেতে তার স্ত্রীও বলল, আমি সংস্কৃতে এমএ পাস করেছি, উনিও এমএ পাস করেছেন, সত্যি ভারতবর্ষে ওর জীবন কাহিনী কোথাও নেই।
কেন এই জীবন কাহিনীটা কেন নেই? কেন
কেন নেই? কারণটা পরে জানতে পারলাম। তাদের বংশধরদের মধ্যে লিখে রেখে গেছে পণ্ডিত ব্যক্তিরা, তার জীবন কাহিনী যেন প্রকাশিত না হয়।
তা যতটুকু
ভুল কথা। কালিদাস নিজেকে মূর্খ বলে পরিচয় দিতেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি জ্ঞানী।
তো কালিদাস
আবেগের মধ্যে ডুবে যেতাম। কারণ কি, আমি রঘুবংশ পড়তে গিয়ে দেখলাম বা কালিদাসের বিভিন্ন গ্রন্থ পড়তে গিয়ে দেখলাম অপূর্ব সম্পদ, কিন্তু সেই সম্পদ থেকে আমরা প্রকৃতপক্ষে বঞ্চিত হচ্ছি পরবর্তী প্রজন্ম। কারণ কালিদাস সম্বন্ধে প্রকৃত তথ্যটা প্রকাশিত হয়নি।
আগামী দিনে আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা এইটা ভারতবর্ষে হাইলাইট হোক, একজন মহাপুরুষের জীবনী কেন থাকবে না?
তা যে চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমি এইখানে কিছু জায়গা দেবো এবং এইখানে কালিদাসের মন্দির আমি করে যাওয়ার শেষ চিন্তা নিচ্ছি। আমার বংশধররাও তাতে নিঃসন্দেহে তারা পরিচালনা করার দায়িত্ব নেবে। কারণ প্রথমে তারা বুঝতে পারেনি যে বাবা এই অমূল্য সম্পদ নিয়ে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কারণ কি, আমার এইটা করতে গিয়ে প্রায় ঘর বাড়ি বিক্রি করেছি, প্রায় 10 লক্ষ টাকা আমার খরচ হয়ে গেছে। যে টাকাটা আমার ছেলে মেয়েদেরকে দিতে পারলে তারা আরও একটু ডেভেলপ করতে পারত, সেটা থেকে তারা বঞ্চিত হয়েছে। যার জন্য মাঝখানে আমাদের পরিবারের সঙ্গে আমাদের সঙ্গে একটু সম্পর্ক একটু আলাদা হয়ে গেছে। কেন না, আমরা মাঝে মাঝে বন্যাগ্রস্ত হই। দ্বিতীয় কথা, এখানে যে নন্দীগ্রামের যে গণ্ডগোল হচ্ছে তাতে আমাদের বহু ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য মাঝখানে আমরা খুব অসহায় জীবনযাপন করেছি। দ্বিতীয় কথা, মাঝে মাঝে আমাদের এখানে বন্যা হয়েছে, মাঝে মাঝে আমার বাবা ছিলেন মকদ্দমা হেরে গিয়ে একবারে দেউলে হয়ে গেছিলেন। তারপরে কিছু কিছু সম্পত্তি আমরা পেয়েছিলাম। আমরা বহু দুস্থ গরিব মানুষকে সাহায্য করতে গিয়ে আমরা দেউলে হয়ে গেছি। একটা কথা আমি আজ আবেগে বলছি, একজন ভিখারি আমাদের বাড়িতে ভিক্ষা চাইতে আসতো, বাবা তাকে যথেষ্ট ডেভেলপ করে গেছেন। সে ছিল কিন্তু বিধবা, আমার বাবা তাকে সাধবা করেছে। তার কারণ তার স্বামী হারিয়ে গেছিল, 10 বছর হারিয়ে গেছিল, বাবা তাকে খুঁজে বের করেছেন। নিঃসন্দেহে আমি তাকে দেবতা বলে প্রণাম করতাম, কারণ তাদের মতো মহাপুরুষ আর পৃথিবীতে আসবে না। এই জন্য আসবে না, বিক্রমাদিত্য রক্তক্ষয়ী বিপ্লব করে গঙ্গায় রক্ত বইয়ে দিয়েছিল, আমাদের ভারতবর্ষের মঠ মন্দির সমস্ত ধ্বংস করে দিয়েছিল। কিন্তু কালিদাস তার বিবেকের পরিবর্তন আনিয়ে স্বর্ণময় যুগের সৃষ্টি করে গেছেন, যা আমাদের ভারতবর্ষে বর্তমান যে সমাজ চলছে সেই সমাজে যে রক্তক্ষয়ী বিপ্লবের দিকে আজকাল ভারতবর্ষ এগিয়ে চলেছে, নিশ্চয়ই তার অনুসরণ করলে সমস্যার সমাধান করতে পারবে।
যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে কখনো সমস্যার সমাধান হয় না, কারণ যুগ যুগ থেকে দেখিয়ে গেছে শ্রীকৃষ্ণ যুদ্ধ করতে গিয়ে তাকে হত্যা করা হয়েছে এবং তার ছেলে আত্মগোপন করে উড়িষ্যায় এসে বসবাস করে আমাদের কি বলে ছিলেন, তাদের বংশ ধ্বংস হয়ে গেছে। যখন শ্রীকৃষ্ণ রাজা হলেন, লাথি মেরে আমাদের একজন সন্ন্যাসী বলেছিলেন, দেখে আয় কিভাবে আমাদের কি বলে বিধবারা কান্নায় আকুল কান্নায় ভেসে যাচ্ছে। যুদ্ধে কোনোদিন ধ্বংস ছাড়া সৃষ্টি হয় না, যুদ্ধের পরেই সৃষ্টি হয়েছে। তাই শ্রীকৃষ্ণ বলে গেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণ সাধুনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই যে ভারতবর্ষে অধর্মের যুগ চলছে, ধ্বংসের পরে নিঃসন্দেহে আমি বিশ্বাস করি ধর্মের সৃষ্টির মধ্য দিয়ে আবার পৃথিবী নতুন করে সজ্জিত হয়ে উঠবে।
আপনার নাম?
আমার নাম অশোক দাস।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।